কাজ করা। জামার কাজটা দেখুন, জামার নিচের কাজটা দেখুন কি সুন্দরভাবে কাজ করা হয়েছে। আপনার ফ্রি সাইজ থাকবে, মোটা লম্বা সবার হবে। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলি আমাদের ভালোই চলতেছে। অফার থাকবে শুধুমাত্র শপি থাকবে। বিন সাইজ যারা নেয় তারা জানে, বিন সাইজের কাজটা দেখাই দিই আপনাদের। দেখুন কাজটা দেখুন, জাস্ট ওয়াও। কাজ আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে দেখুন বিবেকের ভিতরে হিউজ সেল করছে এবার ঈদে এগুলি। ভাই খালি ডিজাইন গুলি দেখুন, জাস্ট ওয়াও ডিজাইন। এই যে এখান থেকে দেখাই, এটা জামার গলার কাজটা, এটা প্যানেলের কাজটা কাট আউট করা থাকবে, প্রত্যেকটা প্যানেল কাট আউট। ভাই জাস্ট ওয়াও, আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভাল লাগে এই ডিজাইনগুলি। আর কাপড়গুলি যারা দোকানে এসে দৌড় মানছে, এই যে দেখুন এত সুন্দরভাবে করা হয়েছে, এটা কিন্তু ওড়নাটা আরো ইউনিক থাকবে। সাইজটা দেখুন জাস্ট আমার মাথার উপরে রাখি, দেখুন এত বড় সাইজ, এটা সবার হবে। যারা কটন এই ডিজাইনটা আমার সব থেকে বেশি প্রিয়। গলাটা দেখুন জাস্ট কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। জামার নিচের প্যানেলটা দেখুন, কি আশি আশি সুতা থাকবে, ফুল আশি আশি সুতা। এটা কিন্তু আপনার গলায় কাজ থাকবে আর প্যানেলে কাজ থাকবে, কাট আউট করা থাকবে প্যানেল। জাস্ট গলাটা দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে, একদম নিখুঁত কাজ এগুলি প্রত্যেকটা। প্যানেলটা দেখুন কিন্তু খুব সুন্দর একটা কাপড়। এই গলাটা আর প্যানেলটা দেখুন খুবই সুন্দর। এটা কিন্তু এই যে দেখুন যারা কটনের আপনার গলাটা দেখুন কি সুন্দরভাবে গলার কাজটা করা হয়েছে। প্যানেলটা দেখুন, ক্যামেরা থেকে কাজটা দেখলে আপনার কাজটা বোঝা যাচ্ছে কিনা জানি না, অল ওভার কাজ করা, খুবই সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। সেই আপনার এই যে কাজটা খালি এতটুকুই থাকবে, কিন্তু সামনে দুইশো আশি থেকে শুরু হয়েছে। এই থ্রি পিসটা থাকবে অনলি দুইশো আশি টাকা। আর আমাদের থেকে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার নিতে হবে। যারা খুচরা নেবেন তারা একদমই নক করবেন না, আমরা খুচরা সেল করি না। ভিতরে আসুন, আমরা শোরুমটা আপনাদের দেখাই দেই। আমাদের কিন্তু দুইশো আশি টাকা, তারপরে এগুলি আছে আপনাদের তিনশো আশি ফেরদুস লোন, এই যে এগুলি তিনশো আশি আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে তিনশো আশির ভিতরে। তারপরে এগুলি আছে গুল আহমেদ চারশো আশি, গুল আহমেদ চারশো আশি আছে। তারপরে মামা কটন জয়পুরি আছে, এগুলি পাঁচশো তিরিশ। তারপর আপনার বোম্বে কারি কটন পাঁচশো পঞ্চাশ। আরো হিউজ কালো কালেকশন আছে, যেমন আরং বুটিক্স, আরং বুটিক্সের কিন্তু নতুন অনেক কালেকশন। যারা পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে আপনারা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। সালামু আলাইকুম, আমি শিশুতাতে মোহাম্মদ আলফাজ হোসেন বলছি। আজকে সত্যি সত্যি বলতেছি, অফার অফার অফার। আজকে কিন্তু আমরা এক একটা মালে তিন চারশো টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র পাইকারিতে। আর আজকে কিন্তু ফ্রাইডে, হিউজ পরিমাণ রাশ গেছে আমাদের। এখন হলো সন্ধ্যা, আমরা ভিডিও করতেছি। এগুলি কিন্তু সব শাটার আমরা অফ করে দিছি, আমাদের পুরা মার্কেট কিন্তু বন্ধ থাকে, শুধুমাত্র সুই সুতা কিন্তু আপনারা শুক্রবারে খোলা পাবেন সব সময়। আচ্ছা, প্রথম দেখানো শুরু করছি বিন সাইড ডিজাইনের ভিতরে ডিজাইনগুলি। এগুলি একদম আপনার ফ্রি সাইজ থাকবে, মোটা লম্বা সবার হবে। জাস্ট কাজগুলি দেখুন, এমব্রয়ডারি ওয়ার্ক, আর ডিজাইন সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ থাকবে, ডিজিটাল প্রিন্টের উপরে, পানা থাকবে আড়াই হাত কাপড়ের, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। এটা আসলে অবাস্তব রেট দিব ইনশাল্লাহ আজকে। আর এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, বিন সাইড কাজের উপরে মাইসুরি কাপড়, তাও মাইসুরি এক নাম্বার কাপড়টা দেওয়া হয়েছে এটার ভিতরে, ওই যে অর্গেনজা ওইগুলি কাপড় না, এটা যারা দোকানে আসবেন ধরবেন বুঝতে পারবেন। অবাস্তব একটা রেট দিব আপনাদের। এই যে দেখুন ওন্নাটা একদম পাক্কা পাঁচ হাতি নামাজি ওন্না, ফ্রি সাইজ ওন্না থাকবে এগুলি, এগুলি আপনার ফ্রি সাইজ ওন্না থাকবে, একদম আড়াই গজি সালোয়ার থাকবে প্রত্যেকটা। এগুলি রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। এগুলি আমরা ঈদে নয়শো পঞ্চাশ হাজার টাকা সেল করছি এক একটা। এখন আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের একটা সেরা অফার দিতেছি, আর সেরা একটা ডিসকাউন্ট আপনারা একদম সুই সুতা থ্রি পিসে আপনারা করা একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আবারও বলে দিচ্ছি, মাইসুরি কাপড়ের উপরে বিন সাইজের কাজ। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলি আমাদের ভালোই চলতেছে, অফার থাকবে শুধুমাত্র সাত দিনের জন্য। জাস্ট কাজটা ফোকাস করুন আপনারা, আমি কাজটা আপনাদের দেখাই দিই। এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স কাজ করা, বিন সাইজের কাজ, মাইসুরি কাপড়ের উপরে, খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলি ডিজাইন কিন্তু ইসলামপুরে কোথাও পাবেন না। আর এ রেডে এটা সেলোয়ারে গজ আছে পঁচাত্তর টাকা সালোয়ার, আমি এটা বলতে পারবো। শুধুমাত্র সুসুতার নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের আমরা সেরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা ওড়নাটা একদম পাক্কা পাঁচ হাতি নামাজে ওড়না থাকবে। এটা আমার রেটে কেউ দিতে পারে, আমি একদম ফ্রি দিয়ে দিব আপনাদের, এমন রেট দিতেছি আপনাদের। একদম সফট কাপড়, যারা ধরবেন দোকানে এসে বুঝতে পারবেন, একদম এক নাম্বার মাইসুরিটা দেওয়া হয়েছে এটার উপর। তারপরে দেখাবো একদম ফার্স্ট ইন্ডিয়ান মাস্টার কপি বিবেক। এগুলি কিন্তু সব আমাদের নিজস্ব প্রোডাকশন, যা দেখতেছেন এগুলি সব আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে দেখুন বিবেকের ভিতরে হিউজ সেল করছি এবার ঈদে, এগুলি আমরা আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছে, যার কারণে এটা আমরা আজকে লাভ করব না, একদম লাভ ছাড়া লসে দিতেছি। এটা এক কথায় লসে দিতেছি, আপনাদের শুধুমাত্র ডিসকাউন্ট দিতেছি। এই প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কিন্তু সত্যি কথা এগুলি প্রত্যেকটা প্রোডাক্টে আমার লস থাকবে, কিন্তু আপনাদের ডিসকাউন্টে এটা আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওন্নাটা, ওন্না কিন্তু কিন্তু একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ হাতি নামাজি ওন্না থাকবে প্রত্যেকটা। আপনারা এগুলি হেজাব বানা নামাজ পড়তে পারবেন, এত বড় ওন্না থাকবে। তারপরে দেখাবো একরামিন প্রিন্ট। একরামিন প্রিন্ট যারা নিছে তারা মোটামুটি জানে এটার কাপড় সম্বন্ধে। কাপড় কিন্তু আলহামদুলিল্লাহ এত সুতি, ফুল এটা এটা সুতি আশি আশি সুতা থাকবে, ফুল আশি আশি সুতা। এটা কিন্তু আপনার গলায় কাজ থাকবে আর প্যানেলে কাজ থাকবে, কাট আউট করা থাকবে প্যানেলটা, একরামিন প্রিন্ট। এগুলি কিন্তু আমি এমন একটা আপনাদের রেট দিব যে রেট ইসলামপুরে কেউ আপনাদের দিতে পারবে না। আমি ওপেন চ্যালেঞ্জ দিতেছি আপনাদের।
এই যে ওড়নাটা দেখুন, পুরাটা ওড়না কিন্তু কাজ করা থাকবে এটা। এই যে পুরাটা ওড়না এটা কাজ করা থাকবে। জাস্ট ওড়নাটা আপনারা ফলো করুন, দেখুন কত সুন্দর একটা ওড়না থাকবে এটা। পুরোটা ওড়না কাট আউট করা থাকবে, পুরোটা ওড়না এমব্রয়ডারি কাজ তো থাকবেই, সাইডে কিন্তু পুরাটা কাট আউট করা থাকবে ওড়নার ভিতরে, পুরাটা ওড়না অল ওভার কাট আউট থাকবে। এটা অনলি রেট দিচ্ছে আপনাদের সাতশো টাকা, অনলি সাতশো টাকা। পুরা ওড়না কাট আউট করা প্লাস জামা পুরাটা কাজ করা। আমাদের সুইসুতায় কিন্তু আরেকটা জিনিস দেখাই দেই, ঢুকছে আরেকটা নতুন মাল আসছে, এটাও দেখাই দেই, এটা নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। আচ্ছা আজকের ভিডিওতেই দেখাই দিই। সাদা বাহারের কালারিং মাল আসছে, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, আমাদেরই প্রথম আসছে, এটা কেউ দেখাইতে পারবে না ইসলামপুরে, আমাদেরই প্রথম আজকে ভিডিও পাবেন। এটা আমরা নিজেরা মাল করি আলহামদুলিল্লাহ। সাদা বাহারের আপনার কাজ করা কালারিং, কালারিংটা আলহামদুলিল্লাহ এখনো কেউ সেল করে না, আমরাই প্রথম আনছি। এই যে দেখুন এত সুন্দরভাবে করা হয়েছে, এটা কিন্তু ওড়নাটা আরো ইউনিক থাকবে। ওড়নাটা কিন্তু সাদা বাহারের ওইটার থেকে আরো অনেক ভালো। আর এটা কিন্তু নিচে সাদা বাহারের থেকে তিন ইঞ্চি বাড়তি দিছি আমরা, এটা বাড়তি দিছি, তিন ইঞ্চি বাড়তি থাকবে। এটা পুরাটা অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, জরি প্লাস গ্লাস ওয়ার্ক, কারচুপি কাজ, সালোয়ার থাকবে একদম ফ্রি সাইজ। আর ওড়নাটা জাস্ট দেখুন আপনারা অবাক হয়ে যাবেন, পুরাটা ওড়না আমরা কিন্তু এবার সিকোয়েন্স করছি, পুরাটা ওড়না সিকোয়েন্স থাকবে। জাস্ট ওড়নাটা আপনারা ফলো করুন, খুবই সুন্দর ওড়না থাকবে। আমাদের সুই সুতা কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত নিউ নিউ কালেকশন নিয়ে আসবে আপনাদের জন্য। সাদা বাহারের কালারিংটা রেট থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। ইসলামপুর চ্যালেঞ্জিং রেট দিতেছি আমি আজকে, যা দিব। তারপরে একরামিন পিন দেখাইতেছিলাম, যা মাঝখানে এটা ঢুকে গেল। সাদা বাহারের এটা দুইটা ডিজাইন নামছে আপাতত, যারা আরো ডিজাইন নিতে চান ইনশাল্লাহ সামনে পাবেন। দুইটা কিন্তু খুবই একদম হিট যে ডিজাইনগুলি সাদা বাহারের, ওই দুইটাই কিন্তু আমরা কালারিং এর ভিতরে নামাইছি। আচ্ছা একরামিন প্রিন্টের আরেকটা দেখাইতাছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কাপড়। এই গলাটা আর প্যানেলটা দেখুন খুবই সুন্দর। এটা কিন্তু এটার সাথে ব্লকের থাকে, ব্লকের সাথে কন্ট্রাস্ট থাকবে এটা। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু পুরা কাজ করা থাকবে, প্লাস আপনার সুতা মোড়ানো থাকবে। এই যে দেখাই দিই আপনাদের ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। এগুলি একদম আড়াই হাত পান্না, পাক্কা পাঁচ হাতি নামাজ ওড়না থাকবে। ওড়নার সাইডের কাজগুলি দেখুন কি সুন্দরভাবে কাজগুলি করা হয়েছে, প্লাস সুতা মোড়ানো থাকবে কিন্তু প্রত্যেকটায়। একরামিন প্রিন্টের আরেকটা ডিজাইন দেখাই। একরামিন প্রিন্টের কিন্তু আমাদের কাছে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন আলহামদুলিল্লাহ। যারা নিতে চান একরামিন প্রিন্টের কিন্তু কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে দেখুন, এটা জামার গলার কাজটা, এটা প্যানেলের কাজটা কাট আউট করা থাকবে, প্রত্যেকটা প্যানেল কাট আউট করা থাকবে জামার। এটা আপনার সালোয়ারটা একরামিন প্রিন্ট কিন্তু বেশিরভাগই আপনার কন্ট্রাস্ট হয়, এগুলি প্রত্যেকটাই যারা নেয় তারা মোটামুটি জানে, এগুলি কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট থাকবে।
এই যে জাস্ট ওড়নাটা দেখুন, কত সুন্দর একটা ওড়না। ওড়না দেখলে আপনাদের মন ভরে যাবে। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না এভাবে কাট আউট থাকবে একটা মিন প্রিন্টে। আর দেখুন আপনার ওড়না ধরাই লাগবে না, টেলাসই নেওয়া লাগবে না, পুরাটা ওড়না আপনার সিলি করা থাকবে এগুলি প্রত্যেকটা। এরপরে দেখাচ্ছি আপনাকে আরেকটা একরামিন প্রিন্টের ভিতরে ডিজাইন। একরামিন প্রিন্টের কিন্তু চারটা ডিজাইন আছে আপাতত। যাদের একশো পিস দুইশো পিস হিউজ পরিমাণ কালেকশন লাগবে তারাও কিন্তু নিতে পারবে। আমাদের গোডাউনে এগুলি হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখুন একরামিন প্রিন্টের আরেক ডিজাইন দেখুন, জাস্ট গলাটা দেখুন কি সুন্দরভাবে করা হয়েছে, একদম নিখুঁত কাজ এগুলি প্রত্যেকটা। প্যানেলটা দেখুন জাস্ট ওয়াও। সুই সুতায় আপনারা প্রত্যেকটা ডিজাইন সবসময় ইউনিক পাবেন। সুই সুতায় কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় কোয়ালিটি আর হইলো আপনার ডিজাইন সবসময় ইউনিক পাবেন আমাদের কাছে। আচ্ছা, এটা ওড়নাটা দেখাই। ওড়নাটাও খুবই সুন্দর এন্ড খুবই এক্সক্লুসিভ কাপড় থাকবে এন্ড ইউনিক ডিজাইন থাকবে। জাস্ট ডিজাইনটা ফলো করুন আপনারা। দুই সাইডে শেড, সামনে কি সুন্দরভাবে এক কালার দেওয়া হয়েছে, আর আপনার টার্সেল করা আছে প্রত্যেকটা, এই যে টার্সেল করা আছে, প্লাস কাজটা দেখুন ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর কাজ করা থাকবে। এরপরে আপনাদের দেখাবো জারা কটন। আলহামদুলিল্লাহ জারা কটন আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল করছি আমরা ঈদে। জারা কটনে কিন্তু আমার কাছে দুইটা ডিজাইন আছে, রিজনেবল প্রাইসে দিব জারা কটন আপনাদের। জাস্ট সাইজটা দেখুন, জাস্ট সাইজটা দেখাই দিই আপনাদের, একদম ফ্রি সাইজ, মোটা লম্বা যে কোনো মানুষের হবে। এই যে দেখুন জারা কটনের আপনার গলাটা দেখুন কি সুন্দরভাবে গলার কাজটা করা হয়েছে, প্যানেলটা দেখুন। আর এইগুলি কিন্তু জারা কটন প্রত্যেকটা এই যে সাইডে কিন্তু পুরাটা প্যানেল করা থাকবে জামার। এটাই জামার সৌন্দর্য, আপনারা যখন পরবেন পুরা পাকিস্তানি লাগবে। এটা কিন্তু একদম পাকিস্তানি হুবহু মাস্টার কপি করা হয়েছে আমাদের এখানে। জারা কটনের সালোয়ার কিন্তু একদম পাক্কা আড়াই গজি থাকবে, একদম ফ্রি সাইজ। এগুলি সালোয়ারের কাপড় দোকানে আপনারা আইসা দোলে সন্তুষ্ট থাকবেন। জামা, সালোয়ার, ওড়না just looking like a wow, এক কথায় এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এগুলি প্রত্যেকটা। এরপরে জারা কটনের আমার থেকে আমার কাছে সব থেকে সুন্দর যেটা লাগে ওটা দেখাবো জারা কটনের। জাস্ট দেখুন সাইজটা দেখুন, জাস্ট আমার মাথার উপরে রাখি দেখুন এত বড় সাইজ, এটা সবার হবে। জারা কটনের এই ডিজাইনটা আমার সব থেকে বেশি প্রিয়। গলাটা দেখুন জাস্ট কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, জামার নিচের প্যানেলটা দেখুন আর ফুলের পিনগুলি দেখছেন পুরা পাকিস্তানি কপি। আর এই যে সাইডে দেখুন কি সুন্দরভাবে প্যানেল করা হয়েছে। জারা কটন কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি চলে। জারা কটনের প্রাইসটা শুনবেন অবাক হয়ে যাবেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে জারা কটন, পাকিস্তানি জারা কটন। এটা কিন্তু আমাদের দেশে মাস্টার কপিটা আর কি, কিন্তু কোয়ালিটি আপনারা ধরার পর বুঝতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকা জারা কটন দিতেছি আমরা, যেটা হাজার পঞ্চাশ টাকা আমরা সেল করতাম, অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে। এগুলি যারা নিবেন খুবই দ্রুত লুফে নিন, এটা কিন্তু আপনারা বেশি দিন এই অফারটা আমাদের থেকে পাবেন না। যারাই নিবেন খুবই দ্রুত লুফে নিন, অফার কিন্তু সীমিত কিছু দিনের জন্য, হয়তো বা দশ দিন থাকবে। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে অফারটা আমরা দিচ্ছি। তারপরে দেখাবো বিন সাইদ। এই যে দেখুন বিন সাইদ, এগুলি প্রত্যেকটা পাকিস্তানি কপি থাকবে। বিন সাইদ যারা নেয় তারা জানে। বিন সাইদের কাজটা দেখাই দিই আপনাদের, দেখুন কাজটা দেখুন, জাস্ট ওয়াও কাজগুলি থাকবে, এত সুন্দর থাকবে প্রত্যেকটা কাজ। তারপরে আপনাদের বিন সাইদের সালোয়ারটা দেখাই দিই, একদম পাক্কা আড়াই গজি সালোয়ার। এগুলি দামি কাপড়, ফ্রি সাইজ থাকবে। আজকে কিন্তু বিন সাইদ আপনাদের এমন একটা রেট দিমু যেটা আপনাদের অবাস্তব, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, কেউ আপনারা যদি এই রেটে দিতে পারে ফ্রি দিমু। এই যে দেখুন ওন্নাটা, ওন্নাটা জাস্ট দেখুন, রাজকীয় ওন্না এগুলি, পরা পর আপনি বুঝতে পারেন কাপড় খুবই ভালো এগুলি। এই গরমের ভিতরে কিন্তু সব থেকে আরামদায়ক একটা কোয়ালিটি থাকবে এটা বিন সাইদ। বিন সাইদ যারা নেয় জানে, বিন সাইদ আমরা সেল করতাম আপনার এগারোশো পঞ্চাশ, এটা রেট থাকবে অনলি আটশো টাকা অনলি। আমি বলছি না আজকে তিন চারশো টাকা এক একটা পিসে ডিসকাউন্ট দিব আপনাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। এই যে দেখুন আরেকটা ডিজাইন বিন সাইদের, ভাই খালি ডিজাইনগুলি দেখুন, জাস্ট ওয়াও ডিজাইন। এই যে এখান থেকে দেখাই আপনাদের সাইজগুলি, একদম ফ্রি সাইজ। বিন সাইজের আপনার ডিজাইন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এমব্রয়ডারিটা জাস্ট দেখুন, সিকোয়েন্স আপনি কত ডলবেন আপনার হাতে একটু ভিজবে না, পুরোটা এমব্রয়ডারি কাজটা কি ইউনিক করা হয়েছে। এগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইন আমার কাছে অনেক প্রিয়, এগুলি প্রত্যেকটা ডিজাইন। আর এইগুলি যে রেটে আমি দিতেছি, যদি কেউ দিতে পারে ইসলামপুরে, আপনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আমি পঞ্চাশ হাজার টাকা ফ্রি দিয়ে দিব। এটা শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে দেখুন ওড়নাটা দেখুন জাস্ট কত বড় ওড়না, একদম ফ্রি সাইজ, পাক্কা পাঁচ দিন আমার জন্য। এগুলি এই চল্লিশ ডিগ্রি গরমের লেগা সব থেকে বেস্ট হবে। যেমন আপনার একটা দাওতে গেলে মনে হবে না যে ওই দাওতে এত গরম, আপনার গরম লাগবে না, এত কোয়ালিটি ফুল থাকবে এগুলি প্রত্যেকটা। বিন সাইজের আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, জাস্ট ডিজাইনগুলি দেখুন ভাই, জাস্ট ওয়াও। আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভাল লাগে এই ডিজাইনগুলি। আর কাপড়গুলি যারা দোকানে এসে ধরবেন, কাপড়গুলি ধরার পর বুঝতে পারবেন। কাজগুলি তো দেখতেছেনই আপনারা, আইসা কাপড়টা ধইরা দেখবেন, এগুলি একদম সফট, আশি আশি সুতা। আমাদের সুই সুতায় আপনারা যখনই যেখান থেকে নেন আপনারা কোয়ালিটি দেখে নেবেন। সুই সুতা আলহামদুলিল্লাহ সবসময় বেস্ট কোয়ালিটি লাগে। সালোয়ার একদম পবলিনের উপর থাকবে, বেস্ট কোয়ালিটি সালোয়ার। তারপর আপনার এই যে ওড়নার কাপড়টা দোকানে এসে ধইরা দেখবেন, আটশো টাকা, অনলি আটশো টাকা যে প্রোডাক্ট দিতেছি, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না আলহামদুলিল্লাহ। জাস্ট নতুন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদের এই অফারটা আমরা দিচ্ছি, এছাড়া জীবনে এই অফার আপনারা পেতেন না। আচ্ছা, এটার পরে দেখাচ্ছি আপনাদের কারচুপির ভিতরে, যেগুলি আমাদের বেশিরভাগ অনলাইন যে বড় বড় পেজগুলি আছে ওনারা নিয়ে এগুলি আমাদের থেকে সেল করে। বেশি বেশি বড় বড় পেজ যারা আছে ওনারা এগুলি নিয়ে ওরা ওনারা হিউজ লাভ নিয়ে সেল করে। যেমন দেখা যায় পঁচিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ এমন এমন সেল করে এগুলি। এগুলি কিন্তু ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেই। আপনার এই যে কাজটা খালি এতটুকুই থাকবে কিন্তু সামনে, আর জামার সাইজ পাকিস্তানি সাইজ, এটা এই যে সাইজ পাকিস্তানি সাইজ থাকবে। এই যে আমাদের এগুলি অনেক রেট নিয়ে সেল করে। আর এটা থাকবে, এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে। আমি সালোয়ারটা দেখাই দিই আপনাদের, খুলে দেখাই দিই। এটা সালোয়ার দিয়ে আপনারা একটা জামা বানাইতে পারবেন, এত বড় সালোয়ার থাকবে এগুলি। দেখুন একদম ফ্রি সাইজ সালোয়ার থাকবে, খুবই বড় সালোয়ার থাকবে এগুলি। ওড়নাটাও দেখা দিই, সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে। এগুলি কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। এই যে দেখুন, ইসলামপুরে কোনো জায়গায় এমন ডিজাইন আপনি পাবেন না, শুধু সুই সুতাই পাবেন। যারা এসব ডিজাইন নিতে চান শুধু সুই সুতাই পাবেন, অন্য কোনো জায়গায় এইগুলি ডিজাইন পাবেন না, কারণ এগুলি আমাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব প্রোডাকশন। আচ্ছা, এরপরে আরেকটা দেখাই কারচুপির ভিতরে। এগুলি কিন্তু আমি আগে বলছি, আমাদের যে আমাদের থেকে নিয়ে বড় বড় পেজে ওনারা খুচরা সেল করে, হিউজ লাভ করে সেল করে এগুলি। এই যে দেখুন কাজটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। জাস্ট কাজটা দেখুন, ক্যামেরা থেকে কাজটা দেখলে আপনার কাজটা বোঝা যাচ্ছে কিনা জানি না, অল ওভার কাজ করা, খুবই সুন্দর। আর এগুলি কাপড় কোয়ালিটি সম্বন্ধে আমার কিছু বলা লাগবে না, আপনারা দোকানে আসবে আইসা দেখে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় কুরিয়ার করি, আপনারা চাইলে হোম ডেলিভারিতে আমাদের থেকে ইনশাল্লাহ চারশো পঁচানব্বই উপজেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা থাকবে সালোয়ারটা, এটা ওড়না, এটা কিন্তু রেট থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজারে দিচ্ছি এটা। এটা আমাদের থেকে নিয়ে পেজে কিন্তু এগুলি হিউজ লাভ করে সেল করে। এগুলি কিন্তু আমাদের থেকে আবার একটা নিয়ম আছে, এগুলি কিন্তু আপনারা আবার একটা একটা করে নিতে পারবেন আমাদের থেকে। এগুলি কালার একটা একটা পছন্দ করে আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে দেখাচ্ছি আরেকটা গুজরাটি কাজের ভিতরে, এটাও কিন্তু গুজরাটি কাজ, এটাও দেখুন, এগুলি একদম ইউনিক কাজের ভিতরে। এগুলি আপনারা অনলাইনে কোনো জায়গায় এগুলি দেখেন নাই, এতটুকু বলতে পারবো। এই যে দেখুন কাজটা দেখুন, জাস্ট কি সুন্দর কাজ করা। জামার কাজটা দেখুন, জামার নিচের কাজটা দেখুন কি সুন্দরভাবে কাজ করা হয়েছে। হাতা থাকবে কিন্তু এক্সট্রা, প্রত্যেকটার হাতা কিন্তু এগুলি যে এক্সট্রা হাতা থাকবে। যে এগুলি জামা দেখাইছি সব এক্সট্রা হাতা। জামার নিচে সুন্দর কাজ করা আছে। সালোয়ারের কাপড় আইসা দোকানে ধরবেন, তারপরে বুঝতে পারবেন এটার কোয়ালিটি কি। আর এরপরে দেখাচ্ছি ওড়নাটা দেখুন, just just looking like a wow, সো বিউটিফুল একদম ওড়নাটা। আসলে এগুলি কোয়ালিটি ফুল, এগুলি যারা নিবেন তারা বুঝতে পারবেন যে এগুলি কোয়ালিটি কেমন। আলহামদুলিল্লাহ সুইসুতা সব সময় আমাদের এখানে কোয়ালিটি ফুল মাল সেল করি আমরা, কিন্তু কোনো দুই নাম্বার কোয়ালিটি সেল করি করি না। আর তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।